নমস্কার, আমি আনন্দ শাস্ত্রী এবং আপনারা দেখছেন Astrottips. আজকে আমরা একটি অবাক বিষয় নিয়ে আলোচনা করব। অবাক কিছুই নয়, বিষয় হচ্ছে যে সামনে গোচর আসছে, সামনে গোচর পরিবর্তন হওয়ার একটা সময় আসছে এবং এই যে আমাদের সামনের বছর পড়বে দু হাজার চব্বিশ সাল, এই দু হাজার চব্বিশ সালে কিন্তু বেশ অনেকগুলো আমরা গ্রহ পরিবর্তন হতে দেখতে পাবো এই মহা মহারাশির মধ্যে বা আপনার জন্মকুণ্ডলীর মধ্যে। যদিও বা এই তিরিশে অক্টোবর থেকে রাহু এতদিন ধরে মেষ রাশির মধ্যে প্রায় দেড় বছর ধরে অবস্থান করছিল এবং রাহু কিন্তু তিরিশে অক্টোবর মেষ রাশি থেকে মীন রাশির মধ্যে প্রবেশ করে যাবে এবং এর ফলে আপনার জীবনের ওপরে রাহু কিন্তু একটি বিশাল বড় প্রভাব সৃষ্টি করবে। তাই দু হাজার চব্বিশ সাল এবং দু হাজার পঁচিশ সালের কিছুটা অংশ আপনার কেমন যাবে সেই বিষয় বিষয় নিয়েই কিন্তু আমরা আজকে আলোচনা করব এবং জেনে নেওয়ার চেষ্টা করব যে এবছর মেষ রাশির মানুষদের জন্য রাহু কি কি শুভ বার্তা বা অশুভ বার্তা নিয়ে আসছে, শুভ ফল বা অশুভ ফল ঘটাবে এবং মেষ রাশি যারা রয়েছে তাদের জীবনের মধ্যে বেশ কিছুটা পরিবর্তন হবে এবং কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিছু শুভ ঘটনাও ঘটতে পারে। স্টেপ বাই স্টেপ আমরা সব বিষয় নিয়েই আলোচনা করে যাব। দু হাজার তেইশ সালের অক্টোবর মাস থেকে, মানে প্রায় দুর্গাপুজোর পর থেকেই রাহুর পরিবর্তন হওয়ার ফলে মেষ রাশির জীবনে কিন্তু ঘটবে আমূল পরিবর্তন বেশ কিছু জায়গায়। তো সেই বিষয়গুলো নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ বলবো। মেষ রাশি যখন আমরা রাহুকে পরিবর্তন করার বিষয়কে নিয়ে কথা বলবো তখন কিন্তু আমাদের প্রথমেই জেনে নিতে হবে মেষ রাশির ক্যারেক্টার সম্পর্কে। মেষ রাশি এমনি একটি খুবই সাহসী রাশি, মেষ রাশি মঙ্গলের স্বক্ষেত্র এবং মেষ রাশি মানুষদের মধ্যে কিন্তু রয়েছে বেশ কিছুটা মাথা গরমের প্রবণতা, হুটপাট করে কাজ করার প্রবণতা এবং মেষ রাশির মানুষরা কিন্তু এদিক ওদিক একটু ঘোরাফেরা করতেও ভালোবাসে। মেষ রাশির মানুষদের কিন্তু চাইলে না চাইলে অনেক সময় দেখা যায় ছোটোখাটো দুর্ঘটনার কবলেও কিন্তু মেষ রাশির মানুষেরা পড়ে, ছোটোখাটো রক্তপাতও কিন্তু তাদের জীবনে চলেই আসে। মেষ রাশির মানুষ যারা হয় তারা কিন্তু প্রচণ্ড অ্যাডজাস্ট করে সংসারের সঙ্গে পরিবারের সঙ্গে চলার চেষ্টা করে। পরিবারের লোকজনরা যদি এদের বক্তব্যের ওপর বিতর্ক সৃষ্টি না করে তাহলে পারে কিন্তু <clears throat> এদের খুব একটা প্রতিবাদ করতে, খুব একটা বিরক্ত দেখাতে কিন্তু চট করে দেখা যায় না। মেষ রাশির মানুষটা কিন্তু তখনই প্রতিবাদ করে যখন এদের কথা, এদের পজিটিভ কথা, মানে এরা মনে করছে যে হ্যাঁ এটা করলে ভালো হবে, কিন্তু অন্য কেউ বিপক্ষে চলে আসছে, তখন কিন্তু মেষ রাশির মানুষটা অত্যন্ত বিচলিত হয়ে পড়ে এবং মেষ রাশির মানুষদের কথাকে যদি প্রায়োরিটি না দেওয়া হয়, গুরুত্ব না দেওয়া হয়, তখন কিন্তু মেষ রাশির মানুষেরা একটু মাথা গরম করেই ফেলে।
মেষ রাশি নিয়ে আমি অনেক ভিডিও করেছি এবং সেখানে মেষ রাশির ক্যারেক্টার, মেষ রাশির জীবনের নানা রকম অংশ নিয়ে, নানা রকম বিষয় নিয়ে আমি তো বহুবার বলেছি। তবে আজকে কিন্তু আমরা সরাসরি রাহুর প্রেডিকশন নিয়ে কথা বলবো, অর্থাৎ দু হাজার তেইশের লাস্ট থেকে, অক্টোবর থেকে দু হাজার পঁচিশের সামনের কিছুটা অংশ, অর্থাৎ দু হাজার পঁচিশের মার্চ মাস, এপ্রিল মাস অবধি রাহু কি প্রভাব দেবে, বিশেষ করে রাহুর যে গুরুতর ফল, সেই বিষয়টাকে নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করে যাব। আপনি যদি মেষ রাশির ব্যক্তি হন, আপনি যদি মেষ লগ্নেরও মানুষ হন, তাহলে পারে কিন্তু অবশ্যই অনুষ্ঠানটিকে দেখুন এবং অনুষ্ঠানটিকে দেখে আপনি আগে থাকতে সতর্ক হয়ে যাবেন। দেখুন, সবসময় গ্রহ ফল দেয়, সেই ফল দেওয়ার পেছনে সেই ফল যে আপনি প্রাপ্তি করছেন, সেই ফল যদি আপনি নেগেটিভভাবে প্রাপ্তি করে থাকেন তাহলে কিছুটা সতর্কতা যদি আপনি অবলম্বন, কিছুটা সতর্কতা যদি মেনে চলেন আপনি, তাহলে পারে কিন্তু গ্রহ অতটা খারাপ ফল আপনাকে দিতে পারে না। যেমন আমি বলবো যে এই যে রাহুর ভ্রমণ দু হাজার তেইশের অক্টোবর থেকে দু হাজার তেইশের লাস্টটুকু চব্বিশ পঁচিশের প্রথম ভাগ অবধি রাহু কিন্তু আপনার পরিবারের সঙ্গে বেশ কিছুটা বন্ডিং প্রবলেম করাবে। পরিবারের থেকে দূরে আপনি চলে যেতে পারেন, পরিবার থেকে বিচ্যুত হয়ে যেতে পারেন, পরিবারের লোকজনদের থেকে দূরে চলে গেলেন, এরকম একটা সমস্যা কিন্তু রাহু ক্রিয়েট করিয়ে দিতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে পরিবারের বিভিন্ন মেম্বারদের সঙ্গে আপনার একটা মতবিরোধ তৈরি হতে পারে এবং আপনার মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হবার একটা সম্ভাবনা প্রচণ্ড পরিমাণে চলে আসছে। ছোট ছোট ছেলে মেয়ে যারা রয়েছে তাদের ক্ষেত্রে বিশেষভাবে দেখতে পাওয়া যাচ্ছে তাদের পড়াশোনার মধ্যে কিন্তু একটা বিশেষ ফ্ল্যাকচুয়েশন, পড়াশোনার মধ্যে কিন্তু একটা চঞ্চলতা ভাব অনেক বেশি পরিমাণে চলে আসবে। এবং ছোট ছোট ছেলেমেয়েরা কিন্তু অনেক সময় গেম টেম এইসব যে খেলে না, মোবাইল টোবাইল ঘাঁটাঘাঁটি করা, এগুলো কিন্তু বিশেষভাবে চলে আসবে। বেশ কিছু ছেলেমেয়েদেরকে দেখতে পাবো যে এরা প্রেমের দিকেও একটু মাঝে মধ্যে অগ্রসর হচ্ছে। রাহু কিন্তু এই যে আমাদের সামনের গোচর, এই গোচরের মধ্যে রাহু কিন্তু আসলে দু হাজার চব্বিশ সালটা বিশেষ করে রাহু কিন্তু প্রভাব খুব বেশি পরিমাণে দেবে এবং এই সময়টায় কিন্তু আপনার বন্ধুবান্ধবের সঙ্গে সমস্যা, ঝগড়া, অশান্তি, বাদ বিতর্কতা চলে আসতে পারে। এছাড়াও কিন্তু রাহু দু হাজার চব্বিশ সালে কিন্তু আপনার ঘর বাড়ি যারা নতুন বানাচ্ছেন তাদেরকে ঘর বাড়িকে কেন্দ্র করে বেশ কিছু টাকা পয়সা ব্যয় হয়ে যাবে, লস হয়ে যাবে। নিজের ইচ্ছা, নিজের মনের ইচ্ছা পূরণ করার জন্য কিছু পয়সা কড়ি খরচা করে ফেললেন এবং সেই তারপরে কিন্তু আপনার হাত খালি হয়ে গেল, এরকম একটা সম্ভাবনা কিন্তু রাহু ক্রিয়েট করেই দিচ্ছে। রাহু দু হাজার চব্বিশ সালেতে কিন্তু দেখা যাবে বিশেষভাবে দু হাজার চব্বিশ সালে কিন্তু আপনার স্থান পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা চলে আসছে। আপনারা যারা বাড়িঘরদোর পরিবর্তন করতে চাইছেন, অনেক সময় স্থান পরিবর্তন করে। যারা ধরুন যে সমস্ত মেষ রাশির মানুষেরা ভাড়া রয়েছে কারুর বাড়িতে, তাদের ভাড়া পরিবর্তন হওয়া, অর্থাৎ একটা বাড়ি থেকে অন্য বাড়ি চলে গিয়ে ভাড়া নিয়ে চলে যাওয়া, এরকম ব্যাপারগুলোও কিন্তু ক্রিয়েট হয়ে যাবে অনেক সময়। এছাড়া কিন্তু নিজের পরিবারের মানুষদের জন্য বেশ কিছুটা অর্থ ব্যয় করার একটা সম্ভাবনা রাহু কিন্তু ক্রিয়েট করবেই। এছাড়াও কিন্তু দু হাজার চব্বিশ সালেতে দেখা যাবে রাহু কিন্তু কিছুটা আপনার বিবাহিত জীবনের মধ্যে সমস্যা দেবে এবং বিবাহিত জীবনকে কেন্দ্র করে কোনো প্রবলেম ক্রিয়েট হতে পারে। আপনার ওয়াইফের বা আপনার পার্টনারের শরীর স্বাস্থ্য খারাপ হবারও একটা কিন্তু সম্ভাবনা চলেই আসছে। দু হাজার চব্বিশ সালের মধ্যে রাহু কিন্তু আপনার জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে কোনো ঝামেলা ক্রিয়েট করতে পারে। জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে আপনি কিন্তু কোনো না কোনো মুশকিলে পড়তে পারেন, সেই দিকটা কিন্তু বিশেষভাবে সতর্ক থাকবেন। জমি জায়গা নিয়ে যখনই আপনারা কোনো ডিল করবেন তখন কিন্তু বিশেষভাবে ওয়াকিবহল হলে ডিলটা করার চেষ্টা করবেন। এছাড়াও দু হাজার চব্বিশ সালে যতই ঝগড়া বিবাদ যা কিছুই থাকুক না কেন, দু হাজার চব্বিশ সালটা কিন্তু একটুখানি স্তব্ধ থাকার চেষ্টা করবেন, কারণ কিন্তু রাহু আপনার বেশ কিছু মানুষকে, মেষ রাশির বেশ কিছু মানুষকে পুলিশ কেস, জেল যাত্রা এগুলো করিয়ে দিতে পারে। দু হাজার চব্বিশ সালের মধ্যে বিশেষ করে দেখতে পাওয়া যাচ্ছে আপনার শরীর স্বাস্থ্য বা ছোটোখাটো দুর্ঘটনা আপনার জীবনে চলেই আসতে পারে। এছাড়াও কিন্তু আপনারা আপনাদের কোনো বিশেষ করে কিছু কিছু মেষ রাশির মানুষদের ক্ষেত্রে দেখা যাচ্ছে একটা অপারেশনের যোগ ক্রিয়েট হচ্ছে, যাদের অপারেশন তো সবার হবে না, কিন্তু বেশ কিছু মানুষের একটা শরীর খারাপ হবার একটা কিন্তু যোগ ক্রিয়েট হয়েই যাচ্ছে। তবে একটা সুখের খবরও রয়েছে, দু হাজার চব্বিশ সালে কিন্তু <clears throat> যারা আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রি গিয়ে নিজের প্রফেশনকে ডেভেলপ করতে চাইছেন, দুটো পয়সা উপার্জন করতে চাইছেন, আরও উন্নতি করতে চাইছেন, যেই উন্নতি আমাদের এই রাজ্যে হচ্ছে না হয়তো তাকে সেই উন্নতি করতে গেলে আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রি যেতে হতে পারে, সেরকম জায়গায় কিন্তু রাহু একটি বিশেষ সুযোগ সুবিধা করে দেবে এবং আপনাদের কাজের সূত্রে কিন্তু বাইরে যেতে হতে পারে। আপনাদের ভ্রমণ জায়গাটাও কিন্তু ইন্ডিকেশান দিচ্ছে, আপনারা অন্য স্টেটে ভ্রমণ করতে যেতে পারেন, এরকম জায়গাটাও ক্রিয়েট করে দিচ্ছে। কিছু কিছু জায়গায় কিছু কিছু মেষ রাশির মানুষদের ক্ষেত্রে দেখা যাচ্ছে রাহু কিন্তু বিবাহিত জীবনের মধ্যে বেশ কিছু বিবাহিত জীবনের মধ্যে একটা ফিজিক্যাল রিলেশন কেন্দ্রিক কোনো রকম একটা সমস্যা তৈরি করছে এবং আপনার শারীরিক স্ট্রেংথ কিন্তু কিছুটা কমজোর করে দিতে পারে রাহু কিন্তু এই দু হাজার চব্বিশ সালে। দু হাজার চব্বিশ সালে হঠাৎ কাউকে ধার দিয়ে সেই অর্থ আপনার চলে গেল, এরকমও ব্যাপার কিন্তু চলে আসতে পারে। এবং দু হাজার চব্বিশ সালে কম্পিটিটিভ এক্সাম যারা দিচ্ছেন তাদের কিন্তু বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত। অর্থাৎ আপনারা ধরুন মনে করুন আপনারা ভালো করে পড়াশোনা করে কম্পিটিটিভ এক্সাম দিতে যাচ্ছেন, কিন্তু সঠিক সময়ে দেখা গেল আপনার হয়তো প্রশ্নের উত্তরটা মনে পড়ছে না, এরকম ব্যাপারও কিন্তু ক্রিয়েট হতে পারে।
বেশ কিছু মেষ রাশির মানুষদের মধ্যে দেখতে পাচ্ছি তাদের চাকরি পরিবর্তন, চাকরি ছেড়ে যাওয়া, যাদের জন্মছকের মধ্যে রাহু অত্যন্ত খারাপ তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে রাহু কিন্তু এই দু হাজার চব্বিশ সালে চাকরি চাকরি চলে যেতে পারে আপনাদের, এরকম একটা সম্ভাবনা ক্রিয়েট হয়েই যেতে পারে। এছাড়াও কিন্তু দু হাজার চব্বিশ সালে আপনাদের গ্যাসের প্রবলেম, আপনাদের স্ট্রোক রিলেটেড, যারা বয়স্ক মানুষ তাদেরকে সতর্ক থাকতে হবে, স্ট্রোক রিলেটেড কোনো সমস্যা এগুলো কিন্তু রাহু ক্রিয়েট করিয়ে দিতে পারে। এছাড়া পেটের সমস্যা তো রাহু করাবেই করাবে অনেক বেশ কিছু মানুষদেরকে। মেষ রাশির মেষ রাশির যে সমস্ত মানুষ, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে আরও একটি কথা খেয়াল রাখতে হবে, আপনারা কিন্তু এই দু হাজার চব্বিশ সালে কিছু গুপ্ত শত্রুতার কবলে পড়তে পারেন। কিছু মানুষ পেছন থেকে কাঠিবাজি করতে পারে, আপনাদেরকে পেছন থেকে সমস্যা দিতে পারে, শত্রুতার কবলে আপনি চলে আসতে পারেন। সেই জায়গাটা কিন্তু বিশেষভাবে আপনাকে ওয়াকিবহল রাখতে হবে। এরকম ধরনেরই কিন্তু দু হাজার চব্বিশ সালে ফল হতে চলেছে। আমি যেহেতু দু হাজার চব্বিশ অনেকটা দূর, এখনও দেরি আছে, এখনও চার পাঁচ মাস দেরি আছে, আমি আরও ভালো করে রাহু নিয়ে আর একটা সেকেন্ড ধাপে অনুষ্ঠান করব, যেখানে দু হাজার চব্বিশে মেষ রাশির মানুষদেরকে আরও ডিটেলসে বলবো কি ফল দেবে রাহু। শুধু রাহু বলবো না, সেখানে রাহু আর কেতুকে মিলিয়ে বলবো, একটা অনুষ্ঠান করব, সেখানে আরও ভালো করে বলার চেষ্টা করব দু হাজার চব্বিশে আপনাকে রাহু কেতু কেমন ফল দিতে চলেছে। তবে আজকের এই অনুষ্ঠানটি একটি প্রাইমারি অনুষ্ঠান, এই অনুষ্ঠানটি দেখে কিছুটা আইডিয়া করতে পারবেন যে দু হাজার চব্বিশটা আমার কেমন হতে চলেছে। তবে এই অনুষ্ঠানটাকে দেখে অবশ্যই আইডিয়া করতে পারবেন, সতর্ক হতে পারবেন, মানসিক জোরকে বাড়াতে পারবেন। তবে সম্পূর্ণ পুরোপুরি অনুষ্ঠান দেখতে গেলে পারে দু হাজার তেইশের লাস্টের দিকে, অর্থাৎ অক্টোবর নভেম্বরের দিকে আমি আরেকটি অনুষ্ঠান করব, রাহু কেমন যাবে মেষ রাশি মানুষদের সেকেন্ড ধাপ নিয়ে একটা অনুষ্ঠান করব, সেই অনুষ্ঠানটি অবশ্যই দেখবেন। খুব ছোট্ট করে অনুষ্ঠান করলাম, কেমন লাগলো আপনাদের জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে পরে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। এবং আমি নিত্য নতুন অনুষ্ঠান তো ছেড়েই যাচ্ছি, আমি প্রায় চেষ্টা করছি যতটা বেশি করে অনুষ্ঠান ছেড়ে, কারণ আমি প্রচণ্ড ব্যস্ত। বেশ কিছু মানুষ আমার কাছে আসে জ্যোতিষের ছক বিচার করা, আমি প্রায় সত্তর জনকে মতো পড়াই, তো আমি ব্যস্ত হয়ে পড়ি বারবার ধরে। যাই হোক, অবশ্যই আপনারা যদি এই রাহুর প্রভাব থেকে বাঁচতে চান তাহলে পরে তার জন্য কিছু মানে ভালো রেমেডি হয়, তো তার জন্য আপনার জন্মছক বিচার করাতে হবে, তারপরে রেমেডি করলে পারে কিন্তু এই বিষয়টা অনেকটা কম করা যায়, মিনিমাইজ করা যায়, সম্পূর্ণ ডিলেট করে দেওয়া যায় না কোনো নেগেটিভ ফলকে। তো আপনারা যদি নিজের সমস্যাকে কিছুটা কম করতে চান তাহলে পরবর্তী সময় যোগাযোগ করে নেবেন। আজ এখানে শেষ করছি, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার।